আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা রাখি সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আমি সাভার তানিনের স্পেশাল ব্রাঞ্চ থেকে রবিউল হাসান মিলন। আমি আপনাদেরকে আজকে যে স্পেশাল ফার্নিচারগুলো দেখাবো সেগুলো হচ্ছে ক্লাসরুমের ফোল্ডিং চেয়ার, ফিক্সড চেয়ার এবং স্কুল বেঞ্চ, আর হচ্ছে হোটেল এবং রেস্টুরেন্টের চেয়ার অ্যান্ড টেবিল। এখন আমরা মূল ভিডিওতে চলে যাই। আপনাদেরকে যে চেয়ারটি দেখাচ্ছি এটা আসলে বিভিন্ন জেলা শহরে অ্যাভেলেবল পাওয়া যায় না। তো আপনারা আমাদের সাভার স্পেশাল ব্রাঞ্চ থেকে আপনারা এই ট্যাবনেট চেয়ারগুলো সংগ্রহ করতে পারবেন, ক্লাসরুম চেয়ারগুলো। তো এই চেয়ারগুলো কিন্তু লংজিভিটি অনেক বেশি, দীর্ঘদিন টেকসই হবে এবং ব্যবহার করতে পারবেন নিশ্চিন্তে। এবং যদি কোনো কারণে কখনো ভেঙে যায় সেক্ষেত্রে আপনারা রিপ্লেস প্রথা আছে আমাদের, পরিবর্তন করতে পারবেন। এখন মূল বিষয়টি হচ্ছে এটার মূল্য নিয়ে আলোচনা করি আপনাদের সঙ্গে। এটা যদি আপনারা নিচে একটি নেট, সাদা একটি নেট জালি জালি দেখা যাচ্ছে, ওই অপশনটা ছাড়া যদি নেন সেক্ষেত্রে পড়বে 1895 এবং নেট সহ যদি নেন সেক্ষেত্রে পড়বে 2055 টাকা। আর এই চেয়ারগুলো কিন্তু আপনারা চাইলে কুরিয়ারেও নিতে পারবেন অথবা সরাসরি আমাদের সাভার তানিনের স্পেশাল ব্রাঞ্চ থেকেও সংগ্রহ করতে পারবেন। এখন আমি আপনাদের দেখাবো ফিক্সড চেয়ার, যেটির মূল্য হচ্ছে 2175 টাকা নেট সহ এবং নেট ছাড়াটা 1865 টাকা। এটা আরও হেভি, দেখেন পিছনে ব্যাক সাপোর্ট থাকাতে এটা আরও দুর্দান্ত হেভি। এটার কালার হয় তিনটি, ব্ল্যাক, রেড এবং ব্লু। আর আমি আপনাদেরকে এই মুহূর্তে দেখাবো স্পেশাল বেঞ্চ, যেটাতে এই মুহূর্তে সর্বোচ্চ ডিসকাউন্ট 20% পর্যন্ত। এখনও এই অফারটি চলছে, যে কোনো মুহূর্তে অফারটি বন্ধ হয়ে যাবে। তো আপনারা এই বেঞ্চগুলো এই কারণেই ব্যবহার করবেন যেটি আসলে দুর্দান্ত হ্যাভি, মজবুত এবং টেকসই। যারা দীর্ঘদিন ব্যবহার করতে চান স্কুল ফার্নিচার, তাদের জন্য আজকের এই পণ্যটি। দেখেন এটা হচ্ছে মেটাল স্টিল এবং নিচে দেখেন বোল্টগুলো খুব সুন্দরভাবে অনেক হ্যাভি এবং শক্তপোক্তভাবে তৈরি করা। আর এটাতে স্পেশাল যে জিনিসটি, এটাতে স্পেশাল জিনিসটি হচ্ছে একটা সেলফ আছে এবং এটার সাইজটা আমি আপনাদেরকে জানিয়ে দিই।
16 ইঞ্চি,
যেটা উপরের বেঞ্চ এটা হচ্ছে 16 ইঞ্চি পাশে এবং এটার লম্বালম্বি হচ্ছে
55 ইঞ্চি,
55 ইঞ্চি। এবং এই বেঞ্চটির হাইটটা আপনাদের দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে 29 ইঞ্চি। এটা স্ট্যান্ডার্ড একটি হাইট। এটা আপনারা চাইলে লো বেঞ্চ অথবা যে কোনো স্পেশাল চেয়ারের সঙ্গে ব্যবহার করতে পারবেন। এবং লো বেঞ্চটির হাইট হচ্ছে 16 ইঞ্চি, আর লো বেঞ্চটির পাশে 11 ইঞ্চি এবং লো বেঞ্চটির লম্বা হচ্ছে 53 ইঞ্চি। তো এই বেঞ্চগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি যে পিছনে দেখেন র্যাকগুলা মানে জালি জালি খুব সুন্দরভাবে আটকে দিও, যাতে বই, ব্যাগ, খাতা এবং শিক্ষণীয় যত উপকরণ আছে এগুলো যাতে সামনের দিকে না পড়ে যায়। আর এটাতে স্পেশাল যে জিনিসটি রয়েছে সেটি হচ্ছে পা রাখার একটা সেলফ। এটা খুব রিল্যাক্সে আরাম করে বসতে পারবেন এবং দেখেন এটা বসার পরে এই সেলফের সঙ্গে পা কিন্তু লাগবে না, বড় হোক ছোট হোক যে কোনো স্টুডেন্টরা বসতে পারবে। এই ধরনের একটি বেঞ্চে তিনজন স্টুডেন্ট বসতে পারবে এবং এটির মূল্য হচ্ছে বর্তমানে 6420 টাকা, high and low seat bench এবং উঁচা বেঞ্চ দুইটা মিলে। কিন্তু এই মুহূর্তে এটাতে উপরে আপনি 20% ডিসকাউন্ট পাবেন। 20% ছাড়ের পরে মূল্য আসবে হচ্ছে 5136 টাকা। তো আপনাদের এই বেঞ্চগুলো কিন্তু আসলে কুরিয়ারে নেওয়া খুবই ডিফিকাল্ট, অনেক কস্ট পড়ে যায়। সেজন্য আপনারা যদি 15 সেট বা 20 সেট বা 30 সেট এরকম নেন, আমাদের অফিসে এসে ফুল পেমেন্ট করে যাবেন অথবা কোম্পানির অ্যাকাউন্টে পেমেন্ট করে দিবেন নিশ্চিন্তে। কোম্পানির অ্যাকাউন্টে পেমেন্ট করে দিলে আমরা আপনাদের বাংলাদেশের যে কোনো প্রান্তে এই বেঞ্চগুলো পৌঁছে দিব। লো বেঞ্চটি দেখিয়ে দিলাম, এটা 53 ইঞ্চি লম্বায়। তো আপনারা আমাদের শোরুমে এসে ভিজিট করে নিতে পারবেন। তো আসলে এই বেঞ্চগুলোর অফারটি কিন্তু আমরা শেষ পর্যায়ে চলে এসেছি, কারণ এ পর্যন্ত অলরেডি অনেকগুলো প্রতিষ্ঠান আমরা ডেলিভারি দিয়েছি। তো এখন আমি আপনাদের দেখবো হোটেল এবং রেস্টুরেন্টের ফার্নিচার। হোটেলের যে টেবিলটি দেখতে পাচ্ছেন রেস্টুরেন্টের অথবা বিরিয়ানি হাউজের, এটা পাশে হচ্ছে 2 ফিট এবং 2 ফিট 24 ইঞ্চি আর লম্বা 41 ইঞ্চি। এই টেবিলটির মূল্য হচ্ছে 3465 টাকা। এবং যে চেয়ারগুলো দেখতে পাচ্ছেন এই চেয়ারটির মূল্য হচ্ছে 1290 টাকা। এটি কালার হয় ব্লু, রেড এবং ব্ল্যাক। সেম টেবিলটার কালার হবে ব্লু, আইরিশ গ্রিন এবং রেড কফি। তো আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।